কি খাচ্ছ?
মাছের মাথা খাচ্ছি, রুই মাছের মাথা। দেখ, এই দেখ, তুই তো খাবি না বললি, তাই এই যে তোরটা আমি নিয়ে দেখে নিচ্ছি।
এইরকম গোটা মাথা খেয়ে নেবা? হ্যাঁ
হ্যাঁ।
ও সবার পাতে এক একটা করে। বাবা, এটা দেখো ঝর্ণা খাচ্ছে। খা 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 খা। চুমু খাচ্ছে মাথার সাথে, মাছের মাথা চুমু খাচ্ছে দেখো বন্ধুরা। আর এই দেখো, এই যে বনু, বনুর পাতেও একটা। দেখা একটু ঘোড়া, কিরম এরা মাথা আজকে খাচ্ছে, গোটা গোটা মাথা। দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, তোমরাও আসো, খেতে পারবে, আসো।
হ্যাঁ
খাবে।
দেখো দিয়া কিরম ভাবে মাথা খাচ্ছে দেখো বন্ধুরা। খালি কি মাথা খেয়েই পেট ভরে নেবা? আর কি, আর কি?
চিকেন, চিকেন আর খাওয়া হলো না এখন।
মানে খাবা না আর?
এটা আমি খেয়ে নি।
ও
দেখি যদি খেতে পারি
জায়গা থাকলে খাবো, নাহলে খাবো না।
দেখি কিরকম মাথাটা, কত বড়, কত বড় মাথাটা না?
দেখো বন্ধুরা, দেখো মাথার ভিতরেরটা। খুব ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। এরকম করে তোমরাও করবে, খুব ভালো লাগবে। এই যে এত সুন্দর হয়েছে, এর সঙ্গে আর কিছু লাগবে না। এই যে আজকে যে চিকেন করেছি, চিকেন খাওয়া লাগবে না, শুধু এইটাই। হ্যাঁ দেখো বন্ধুরা, এই মাথা আমরা পেয়েছি কালকের বাজারে গিয়ে, গোটা গোটা অনেক মাথা ছিল, সবসময় এগুলো পাওয়া যায় না, তা কালকে নিয়ে নিলাম, নিয়ে এনে রেখে দিয়েছি ফ্রিজে। তা আজকে বের করে ওদিকের কি আওয়াজ হচ্ছে বন্ধুরা, কীর্তন হচ্ছে তো ভালো বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না, তাই তোমরা বুঝে নিও সব রকম ভাবে।
আওয়াজ হচ্ছে বলো,
তা আমি এই রান্না করেছি রসা, অল্প যে আদা জিরে পেঁয়াজ রসুন সব কিছু বাটা দিয়ে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি।
এগিয়ে আসো, এগিয়ে আসো।
তা সেই রসা করেছি, এরকম করে করবে তোমরা, দেখবে খুব ভালো লাগবে। এই যে আমার খাওয়াটা কিরকম করে খাচ্ছি, কি দিয়ে কি, যদি তোমাদের ভালো লাগে এই মাথা খাওয়াটা, তাহলে তোমরা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে?
মাথা খাওয়া, টাটা।
টাটা।